নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। আজকে কথা বলতে একটু দেরি হয়ে গেল, কারণ সকালবেলা আর কিছু রান্না বান্না করলাম, একবার দুপুরেরটা সহ রান্না করলাম, কারণ হচ্ছে যাব মির্জাপুর, আসতে হয়তো একটু দেরি হবে। মির্জাপুর থেকে ঘুরে এসে দেখা গেছে রান্না বান্না করার সময় হয়তো পাওয়া যাবে না, এই জন্য রান্না বান্নার কাজটা একদম শেষ দিয়ে দিলাম। এখন আবার বাড়িতে দেখে আসছে বাঁশ কেনার জন্য, বাবা ওখানেই আছে, দেখি কীরকম বাঁশ কিনে, বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি, তারপরে যাবো মির্জাপুরের দিকে। বাঁশ বোধহয় ওই যে ওই ছবি থেকে নিতেছে, এটা হচ্ছে পুকুরের এক কর্নারে বাঁশঝাড়টা। বাবা এদিকে আসো, তুমি জায়গায় দাঁড়িয়েছো কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে। বাসের কোন সিট সাট লাগবো না, পরে ব্যথা পাবে। কি এই ঝাড়ি থেকে পছন্দ হয়েছে চারটা? হ্যাঁ, যে নিচ থেকে কাটলে ওগুলা ভালো ভালো বাঁশ কাটা যাবে। তো মির্জাপুর রওনা হলাম, তো যাইতে যাইতে একটু কথা বলি। তো গতকালকে মানে আজকে কমেন্টসে পড়লাম, আমার এক শুভাকাঙ্ক্ষী আমাদের খাওয়া নিয়ে একটু কথা বলছেন আর কি, আমরা শুধু বেগুন খাই। আসলে আমরা বেশিরভাগ সবজি নিজেরা ফলানোর চেষ্টা করি, নিজেরা ফলিয়ে নিজেরা নিজেদের চাহিদা মিটিয়ে যদি পারি কিছু বিক্রি করার চেষ্টা করি। তো এবছরে বেগুনের ফলন মোটামুটি ভালো। আসলে সবজির বাজার এখন এত কম যে ভাবা যায় না। দেখা গেছে আমি 7-8 কেজি বেগুন উঠিয়ে বাজারে নিয়ে গেলাম, যাতায়াতে রিক্সা ভাড়াই হবে না। প্রতিটা সবজির দামই খুব কম। মূলা বুনছি, মূলা ভালো হয়েছে, সিম হয়েছে, ডাটা হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজি এখন হইতেছে। ফুলকপি এখন আসে নাই। আসলে প্রত্যেকটা ব্যবস্থারই একটা ই থাকা উচিত, মনে করেন উৎপাদনকারী, বিক্রেতা, ক্রেতা সবার মধ্যে একটা পারস্পরিক একটা সম্পর্ক থাকলে সবচেয়ে ভালো হয়, যাতে উৎপাদনকারী তারও যেন পোষায়, বিক্রেতা যে আসে তারা যেন হয়, আবার যে ক্রেতা আছে খুচরা ক্রেতা তারাও যেন কিনে একটা পায়। আসলে সেই জিনিসটা আমাদের মধ্যে সমন্বয় নাই।
অবশ্য যারা দেখেন শুরুর দিকে সবজির দাম অনেক বেশি ছিল, যে সাধারণ মানুষের নাগালের বাইরে। সেটা এখন এমন পর্যায়ে আসছে যারা উৎপাদনকারী তারা এখন সবজি চাষে অনীহা প্রকাশ করতেছে, যে তারা শুধু বলতেছে আমাদের জমিটা পরিষ্কার করে দাও। যারা ফুলকপি বুনছে তাদের একই অবস্থা, বড় বড় ফুলকপি বাজারে 10 টাকা করে পাওয়া যায়, অথচ একটা ফুলকপি আপনার তৈরি করতে ভালো রকম শ্রম গেছে, খরচ হয়ে গেছে। তো সেদিক থেকে আর কি, যেহেতু বাড়িতে চাষ করছি, এগুলো নষ্ট করে লাভ কি, যতদূর পারি নিজেরা খাইতেছি, এই হলো বিষয় আর কি। তো আজকে মির্জাপুর যাব, মির্জাপুর তো প্রায় প্রায়ই যাই, তো মির্জাপুরটা ঘুরে দেখানো হয় না। তো আজকে ভাবছি মির্জাপুরের মেইন মেইন যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের ঘুরে একটু দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আজকে শুক্রবার, মির্জাপুর হাটবার, হাটের মধ্যে তো ভিড় থাকবে। বাইরে যে জিনিসগুলো আছে সেগুলো প্রথমে দেখাবো, তারপরে মির্জাপুর হাটের ভিতরে ঢুকবো। তো চলেন মির্জাপুর আরও পারা যাবো, একটু দেখি শুক্লালদা যায় নাকি মির্জাপুর, যদি যায় তাহলে একসাথে যাবো না, আর যদি চলে যায় থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো চলেন মির্জাপুর। এটা হচ্ছে Mirzapur hospital, Kumudini hospital. Hospital আমি দক্ষিণ পাড়ে আছি, মাঝখানে হচ্ছে নদী, এই যে নদী, এটা হচ্ছে লৌহজং নদী, জল একবার কমে গেছে। আর এখানে হচ্ছে বিশাল হসপিটাল, কুমুদিনী হসপিটাল। এটা বলা চলে আমাদের বাংলাদেশের সবচেয়ে নাম করা হসপিটাল। ভিতরে মেডিকেল কলেজ আছে, আপনার নার্সিং পড়াশোনা করে সে ব্যবস্থা আছে। আমি নামছি কুতুব বাজার, কুতুব বাজার থেকে সাপাড়ার ভিতর দিয়ে ঢুকবো। তো ভিতরে রণদা প্রসাদ সাহের যেই আছে মন্দির আছে সেটা দেখাবো, উনি যেখানে থাকতেন সেটা দেখাবো আর কি। তো মির্জাপুর যে হসপিটালটা আছে, হসপিটাল ভিতরে ঢোকা এখন সম্ভব না, কারণ ওখানে ঢুকতে হলে আপনার 2টার পরে ঢুকতে হবে। 2টা থেকে 4টা পর্যন্ত ভিজিটিং যে টাইম, ওই টাইমের ভিতরে ঢোকা যায়। এখন তো সময়টা না, আমি বাইরে থেকে দেখাচ্ছি আর কি।
সমস্যা নেই।
তাহলে আমরা এখন ঢুকলাম রণদা প্রসাদ সাহের যে মন্দির আছে ওইখানে, তাই না?
আপনি যে ভিডিও করেন, আমি ভিডিও করেন, মুরগি করেন।
হচ্ছে এটা বজরা, যেটা ওনার নিজের তৈরি ছিল বজরা।
ভাঙতে ভাঙতে এটাও শেষ হয়ে গেছে, এটা বাবুর আছে।
আর এই যে পাশে একটা ঘরটা দেখতেছেন, এই ঘরে উনি থাকতেন, সনের ঘর। দানবীর প্রসাদ সাহা। একটু ভিতরে ঢুকে ঢুকে এখন। ভিতরে হচ্ছে নাট মন্দির। আর সামনে দেখতেছেন ওটা মণ্ডপ, দুর্গা পূজা হয়, বিভিন্ন পূজা টুজা হয় আর কি। এই যে ঘরের আর এক সাইড, এটা হচ্ছে উত্তর মুখ করা আর কি। এখন যাবো বাজারের দিকে। এটা হচ্ছে সাপাড়া, শাহপাড়া আর কি। এদিক দিয়ে সোজা রাস্তা বেরিয়ে গেছে, নদী পার হয়ে মির্জাপুর যেতে হবে। এটা হচ্ছে মির্জাপুরের ঘাট, হসপিটালের গুদরা ঘাট বলে এটাকে। এটা হচ্ছে বাঁশের সাঁকো।
এটা পার হলেই আবার হসপিটাল, এপার চলে আসলাম আর কি। এটা হচ্ছে হসপিটালের মেইন গেট। এই গেট দিয়ে হসপিটালের ভিতরে ঢুকতে হয়। এখন যাবো বাস স্ট্যান্ডের দিকে। হসপিটাল এরিয়া একদম বাস স্ট্যান্ড পর্যন্ত, ডান পাশে বাম পাশে দুই পাশে। এই ডান পাশে হচ্ছে আপনার শিশু বিভাগ, এই যেটা হচ্ছে শিশু বিভাগ। এটা হচ্ছে এই যে হাঁস মুরগি বিক্রি করে সেই হাট। তারপরে যাব খোলা বাজারে দোকান, সেটা হচ্ছে এটাকে বলে হকার মার্কেট। এটা হচ্ছে হকার মার্কেট, হাই স্কুলের মাঠ আর কি, ওই মাঠে হকার মার্কেট হয়। ওই পিছনে সামনে যে ওয়ালটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হাই স্কুল মির্জাপুর। আর এটা হচ্ছে খেলার মাঠ। এই মাঠে এই যে বাজার বসছে, হকার মার্কেট যেটাকে বলে। এবার আমরা পূর্ব দিকে আগাবো। মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে বেশ খানিকটা পূর্ব দিকে চলে আসছি। এই সাইডে রয়েছে আপনার গার্লস স্কুল আছে, তারপরে রেজিস্ট্রি অফিস, উপজেলা। তো এগুলো আস্তে আস্তে দেখাবো। আজকে তো শুক্রবার, আজকে সবই বন্ধ, তো শুধু জায়গাটা দেখাবো আর কি। এই যে ডান পাশে হচ্ছে আপনার গার্লস স্কুল মির্জাপুর।
ওই যে দেখতে পাচ্ছেন মির্জাপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এটা মির্জাপুর বাস স্ট্যান্ড থেকে আপনার পূর্ব দিকে বেশ খানিকটা আসতে হয়। ভিতরে বিশাল এরিয়া। তো এখন আমরা যাবো আরো পূর্ব দিকে। আরো পূর্ব দিকে হচ্ছে আপনার উপজেলা রেজিস্ট্রি অফিস, এগুলো একটু দেখাবো। এখন ঢুকলাম হচ্ছে আপনার উপজেলায়। এখানে সবসময় লোকারণ্য থাকে, আজকে শুক্রবার ছুটির দিন, কাজে ফাঁকা। উপজেলার যত কার্যক্রম, মির্জাপুর থানার কার্যক্রম যত সেখানেই হয়। থানাটা অবশ্য অন্য জায়গায়, ফেরার পথে দেখাবো না। থানাটা হচ্ছে কলেজের পাশে, কলেজের সাথে লাগানো। ওই যে উপজেলা নির্বাহী কার্যালয় দেখতে পাচ্ছেন সামনে। এদিক দিয়ে যত অফিস টফিস সব এই সাইড দিয়ে আছে, ভিতরে আর ঢুকবো না কারণ এরিয়া অনেক। যেটা হচ্ছে আপনার টিএন অফিস। বেরিয়ে যাবো বাজারের দিকে। বাজারের দিকে যাইতে পূর্বে হচ্ছে আপনার কলেজ, কলেজের পাশে থানা, তারপরে বাজার। উপজেলা থেকে ব্যাক করছি পশ্চিম দিকে, ওখান থেকে এখন যাচ্ছি কলেজের দিকে, অর্থাৎ কলেজের পরে বাজার, থানা তারপরে বাজার। এই কলেজটা হচ্ছে যে হাই স্কুলটা দেখাইছি, হাই স্কুলের পূর্ব সাইডে। চলেন কলেজটা দেখি। এই হচ্ছে কলেজ, এটা কলেজের মাঠ। কলেজটা হচ্ছে আপনার এই যে সামনে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং আবার পশ্চিম সাইডেও আছে, পশ্চিম সাইড থেকে আপনার উত্তর সাইডেও আছে, পূর্ব সাইডেও আছে। সামনে হচ্ছে গেট, মানে প্রায় তিন দিকে বিল্ডিং, এক সাইডে অল্প একটু ফাঁকা, চারদিকে বিল্ডিং। এই যে এই সাইডটা একটু ফাঁকা আর কি, গেট টেট আছে, তিনতলা। হচ্ছে Mirzapur college, Mirzapur degree college.
কলেজের নাম হচ্ছে শহীদ ভবানী প্রসাদ সাহা সরকারি কলেজ, মির্জাপুর টাঙ্গাইল, স্থাপিত 1970 খ্রিস্টাব্দে। যাক, এখন আমরা বাজারের দিকে চলি। কলেজের পূর্ব পাশ দিয়ে রাস্তা, এই কলেজের সাথে হচ্ছে মির্জাপুর থানা। এটা হচ্ছে কলেজের উত্তর পাশের গেট। আর আমি এদিক দিয়ে আসলাম, দক্ষিণ পাশের মাঠটা আপনাকে দেখাইছি আপনাদের। আর এটা হচ্ছে কলেজের সাথে লাগানো থানা, সামনে হচ্ছে যে থানার গেট। এই যে থানার গাড়ি, ওই যে ওটা হচ্ছে গেট, লোক ঢুকতেছে। আর ওই সামনে রাস্তা দেখতেছেন, ওটা মেইন রোডে চলে গেছে, মানে বাইপাস রোডে, বাঁ দিক দিয়ে ঢুকতে হয় বাজারে। এই হচ্ছে থানা ভিতরে। সোজা রাস্তাটা এটা চলে গেছে বাইপাস, আর বাঁ দিক দিয়ে আমি ঢুকবো বাজারের দিকে। বাজারের ভিতরে ঢুকলাম দেখি, যার জন্য আসছিলাম পেঁয়াজের হালি, পেঁয়াজের হালি শেষ হয়ে গেছে। ফুলকপি কত করে ভাই?
জোড়া 30।
জোড়া 30। ছোট ঘটগুলো কত করে?
হাড়ি পাতি কয় টাকা?
ও, দুটো কত? দুটা?
দুইটা 40 টাকা।
কম কি? দুটা 30 টাকা দেয়। দুটা 30 টাকা দেন। তো মির্জাপুর থেকে চলে আসলাম। যে জন্য গেছিলাম মির্জাপুর মূলত পেঁয়াজের যে হালি আছে ওগুলো আনার জন্য, কিন্তু পাইনি, শেষ হয়ে গেছে। এর আগের সপ্তাহে আবার অ্যাভেলেবল ছিল, এজন্য আজকে একটু দেরি করে গেছি, কিন্তু পাইনি দুর্ভাগ্যবশত। ওটা আগামী বুধবার দিন আবার নিয়ে আসতে হবে রোগানের হাট থেকে। তো মির্জাপুর আজকে মোটামুটি ঘুরে ঘুরে মেইন মেইন যে জিনিসগুলো সেগুলো দেখালাম, তারপরে কিছু হালকা পাতলা বাজার করছি। মূলত বাজার করতে হবে আমাদের রবিবার আর সোমবারে, যা কিছু আছে সবই নিয়ে আসবো।
এর মধ্যে আপনারা হয়তো খেয়াল করছেন যে মির্জাপুর হসপিটালের সাথে নদীর সাথে যে যোগাযোগ, এই যোগাযোগ ব্যবস্থা হয়েছে এপার ওপারের সাথে ব্যবস্থা হয়েছে সাঁকোর মাধ্যমে। আর বর্ষার সময় আপনার গুদারা থাকে। তো এখানে মানে ব্রিজ হওয়ার চিন্তা ভাবনা অনেক আগে থেকেই ছিল, কিন্তু এখানে ব্রিজটা করে নাই। কারণ হচ্ছে দুই সাইডে হসপিটাল, এটা একটা ভালো একটা লোকের যাতায়াতের জায়গা, মানে এপার ওপার প্রচুর লোক আনাগোনা করে। তো এখানে যদি ব্রিজ দেয় তাহলে বড় বড় গাড়ি দিক দিয়ে যাবে এবং হর্নের জন্য যে হসপিটাল যে পেশেন্ট আছে তাদের খুব সমস্যা হবে। এই সমস্ত চিন্তা ভাবনা করেই আপনার ওই জায়গাটা ব্রিজ দেয় নাই, তাছাড়া অনেক আগেই এখানে ব্রিজ হয়ে যেত। তো এই ছিল মির্জাপুর ঘুরে আসলাম, আপনাদের সাথে বিষয়গুলো একটু শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।